100 করে ছিল। তোমরা দেখতে পাচ্ছ সব জুতোর দাম হচ্ছে 100 করে। তোমরা দেখছো এগুলো 25, 30।
চৈত্র সেলের আগে আমরা এমন একটা মার্কেটে এসেছি যেখানে খুচরা পাইকারি দু রকমভাবেই আমরা জিনিসপত্র কিনতে পারবো। সেটা কোথায় আর কখন বসে আর কবে কবেই বসে এই মার্কেটটা, সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানার জন্য এই ভিডিওটা পুরোটা দেখতে হবে আর ভিডিওটা একদম স্কিপ করা যাবে না। চলো ভিডিওটা শুরু করা যাক।
ভিডিও মার্কেটের যে ভিডিওটা ওইটাই।
তোমরা দেখছো UNI let's rock together, আমি পাপিয়া তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, আর তোমাদের সকলকে জানাই আমাদের চ্যানেল আরো একবার welcome.
আমি অরিন।
চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
এই হরিশা মার্কেটে আসতে গেলে তোমাদেরকে প্রথমে খান্নার মোড়ে আসতে হবে। আর এই খান্নার মোড় আসতে গেলে শিয়ালদা থেকে যারা আসবে তাদেরকে শ্যামবাজারগামী যে কোনো বাসে এসে খান্নার মোড়ে নামতে হবে, বা মেট্রো এলে শোভাবাজার সুতানুটি স্টপেজ থেকে নেমে একটা অটোয় করেই এই খান্নার মোড়ে আসতে হবে। তো এই হচ্ছে খান্নার মোড়। আর খান্নার মোড়ের ঠিক ওই ওপারটা দেখতে পাচ্ছ, ওপারেই রয়েছে এই হরিশা মার্কেট। আর দুধারেই এই মার্কেটটা বসে। এটা রাত্রেবেলা, ভোরবেলা, মানে এখন এই যেহেতু এটা চৈত্র সেল, তো এখন আরও বেশি টাইম ধরে বসছে। তো আমরা দুপুরবেলা গেছিলাম, তো এখন চৈত্র সেল চলছে, প্লাস তার সাথে গরমকাল পড়ে গেছে, প্রচণ্ড গরম। চেষ্টা করেছি, মানে যেহেতু এখানে একটা কাজে গেছিলাম, তো একটু দেখানোর চেষ্টা করলাম মার্কেটটা। জানি না কতটা ভালো লাগবে তোমাদের, ভালো লাগলে তোমরা ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে হরিশা মার্কেটটা দেখতে থাকি। এখানে তোমরা ছেলেদের যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ, বিশেষ করে হাফ স্লিভ টি শার্ট, সেগুলো মোটামুটি 150 টাকা থেকে শুরু এবং 200 টাকার মধ্যে খুব ভালো কোয়ালিটি তোমরা পেয়ে যাবে। আর ফুল স্লিভ যেগুলো আছে 200-250 টাকা এর মধ্যেই পেয়ে যাবে। খুব বেশি বাজেট না থাকলেও তোমরা ভালো বেশ কালার চুজ করে নিতে পারো এখান থেকে। এরপর চলে যাচ্ছি মেয়েদের সেকশানে, চলো তাহলে।
ওপরের গুলো কি সব, আর তোমার এই নিচের গুলো 150?
এখানে তোমরা যে কালারফুল লেগিংসগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রত্যেকটার দাম জোড়া 150 করে আছে, আর কিছু কিছু লেগিংসের দাম 100 করেও ছিল।
এখানে তোমরা যে ব্যাগগুলো দেখছো এগুলো 50 থেকে স্টার্টিং। এই যে আমার হাতে যে ব্যাগটা দেখছো এইটার দাম ছিল 50 করে, আর আমি এটা নিয়েছি। আর তাছাড়া এই যে বড় ব্যাগগুলো দেখছো সেগুলো 100 করে ছিল। ব্যাগের কোয়ালিটি বলবো সত্যি খুব ভালো।
এটা দিয়ে দাও।
এখানে তোমরা যে বক্সার, বারমুডা ইত্যাদি যেসব দেখতে পাচ্ছ প্যান্টগুলো, এগুলো সব 60 টাকা থেকে শুরু, একটু দেখে নিতে হবে।
এখানে তোমরা যা জুতো দেখতে পাচ্ছ সব জুতোর দাম হচ্ছে 100 করে। তোমরা যেটাই নেবে সেটাই 100 করে। তোমরা চলে যাও এই মার্কেটে আর লুটে ফুটে সব কিছু নিয়ে বাড়ি চলে আসো। এরপর আমরা দেখতে পেলাম এই বেডশিটের দোকানটা, আর এই বেডশিটগুলো কালারগুলো খুবই ভালো ছিল আর দামগুলো খুবই রিজনেবল ছিল। আমি একটা বাড়ির জন্য এনেছি, বাট এখান থেকে নিইনি, সেটা তোমাদের ভিডিও শেষে দেখাবো কোথা থেকে নিলাম।
ডেলি ইউজের জন্য জুতো মাত্র 50 টাকায়, সেটা কি ভাবতে পারছো? সেটা কিন্তু এই হরিশা মার্কেটে পাওয়া যাচ্ছে। মাত্র 50 টাকা থেকে শুরু এখানে জুতো। আর এছাড়া 100 টাকাতেও জুতো পাওয়া যাচ্ছে। এখানে যে সাদা জুতোগুলো দেখতে পাচ্ছ, অনেকটা সেই ক্রক্সের মতো যে জুতোগুলো, সেইগুলো কিন্তু 100 টাকা করে। যদিও ক্রক্সের মতো কোয়ালিটি কখনোই পাবে না তোমরা, আকাশ পাতাল তফাৎ, কিন্তু ঠিকঠাক।
এরপর চলো দেখাই তোমাদের কিছু সায়া আর ব্লাউজের দোকান। এখানে সত্যি বলছি ব্লাউজের কোয়ালিটি খুব ভালো ছিল, কটন ব্লাউজগুলো, আর দামগুলোও খুব রিজনেবল ছিল, কিন্তু দুটো তিনটে নিলে অনেকটাই দাম কম বলছিল। এরপর তোমাদের কিছু জুয়েলারি দেখাই। এখানে টুকিটাকি পাওয়া যাচ্ছিল, নেল পালিশ, এগুলো কোনো ব্র্যান্ডেড নয়, নর্মাল কোয়ালিটির, কিন্তু ঠিকঠাকই ছিল, তোমরা দেখতে পারো। এরপর যে তোমাদের ব্লাউজের দোকানটা বলছিলাম, এটাই সেই ব্লাউজের দোকান। এখানে ডিজাইনার ব্লাউজও পাওয়া যাচ্ছিল, মানে 150-200 থেকে স্টার্টিং প্রাইস ছিল। এরপর তোমরা যে এই কটন ব্লাউজগুলো দেখছো এগুলো 25-30 এরকম দাম আছে, কিন্তু তিনটে ছটা নিলে একটু দামটা তোমাদের কমও হতে পারে। এই যে ব্লাউজের দোকানটা দেখছো, এখানে তোমরা অনেক রকম ডিজাইনার ব্লাউজ দেখতে পাবে, খুব ভালো রকম ছিল, 200-250 বিভিন্ন রেঞ্জের ছিল, কিন্তু সিঙ্গেল পিসের দামটা একটু বেশি বলছিল, মানে অন্য দোকানের মতোই লাগছিল, কিন্তু যদি দুখানা তিনখানা নাও তাহলে অনেকটাই কমে তোমরা পেয়ে যাবে।
এইগুলো 280 করে আছে, সব জামদানি। আর এই হাটগুলো 300 তো?
450। আর মশারি বিভিন্ন প্রাইস, বিভিন্ন সাইজ।
আচ্ছা, সাইজের উপর ডিপেন্ড করে আপনার প্রাইসগুলো এই করছে। আর পাঞ্জাবিগুলো
এটা সেট হচ্ছে তোমার
700 টাকা
দাম টাম করে আমরা আরো কমিয়ে নিই।
কম।
দামি নেবে ওরকম 1200 1400।
ওকে, thank you.
ওটা 1200 দামের, মানে জিনিস অনুযায়ী দাম।
দাম, হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করেই দামগুলো। তো
দাম আমি বলে দিলাম।
তো তোমরা দেখতে পাচ্ছ যে এই মার্কেটটা কতটা বড়, কতটা এরিয়া নিয়ে ছড়িয়ে রয়েছে এই মার্কেটটা। শুধু এই মেন রোডের দুধারে নয়, অনেকগুলো গলি আছে, গলির ভেতরেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে কম দামে। তো যারা এখনও এই মার্কেটটা সম্পর্কে জানো না বা আসোনি, তারা অবশ্যই এই মার্কেটটা এসে একবার অন্তত দেখে কেনাকাটা করে যাও, বেশ ভালোই লাগবে আশা করছি।
তো আর এইগুলো
আমি যে চুন্নতওয়ালা নিয়ে যাচ্ছি, ওরা
এইগুলো 150 করে আছে।
এখানে একটা খোলা আছে দেখুন, এখানে অনেক খোলা আছে।
আর কাপ্তানগুলো কি দাম আছে?
কাপ্তান 190 টাকা আছে।
বড়দের মতো কিন্তু ছোটদেরও প্রচুর কালেকশন রয়েছে। তোমরা দেখতেই পাবে এখানে এলে যে 20-25 টাকা থেকে এখানে ছোটদের জামা প্যান্ট কিন্তু শুরু হয়। এই যে প্যান্টগুলো জামাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 30 টাকা থেকে শুরু।
এটা 30 টাকা, 35 টাকা, 40 টাকা।
গেঞ্জি কত করে? হাফ স্লিভ
150 টাকা আছে, এদিকে সব 150।
150।
এটার দাম কম, 300।
300 টাকা করে।
আর হোয়াইট কালার হবে কি? সব কালারিং?
এখানে যে বালিশের কভারগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 25-30 টাকা থেকে শুরু, আর দাম অনুযায়ী কোয়ালিটি ঠিকই আছে।
30। এই লেগিংস গুলো
130-এর মাল 100 টাকা।
এগুলো কি অ্যাঙ্কার লেন্থ না নর্মাল? নর্মাল না অ্যাঙ্কার?
150 টাকা,
আর এইগুলো কি দাম আছে?
400 টাকা।
500, 400।
মধ্যে আছে দেখুন, এটা সামনে হচ্ছে এইটা, ওটা ব্যাগ, এটা
এগুলো 400 করে আছে তো। আর তোমার এইগুলো কি দাম আছে?
350 আছে, 480 টাকারও আছে।
ভিতরে কি হাতা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো 30 বললে না?
আচ্ছা এগুলো কত করে গো? 200 টাকা। জিনিসটা গার্ডার আছে।
এগুলো পাইকারি আপনার 250 টাকা সেট,
সে কত,
7 by 8,
কটা নিতে হবে?
6 piece, 3 piece, 12 piece.
আচ্ছা, আর Single piece?
না নিলেও সিঙ্গেল পিস নেবেন আপনার 10 টাকা বেড়ে। এটা 7 8, এটা 6 7। যা দেখছেন সব ডিজাইন সেম হবে।
এইটা একবার দেখো,
এই দেখুন, সেম চাদর, সেম বালিশ দেওয়া, ক্যাটালগ দেওয়া।
একটা পিসই নেবো, এক পিসই নেবো।
একটাই নেবো, একটাই।
এটা ভালো লাগছে না দেখতে?
এটা সেট আছে, সেট। কোনগুলো? 250 টাকা, 250। 8296752692। এটা খান্না মোড়।
আচ্ছা
খান্না মোড়ের সামনেই তো আছে দোকান।
আছে।
বাসে উঠে পড়েছি, আমি এখন অফিস যাব। প্রচণ্ড পরিমাণ লেট হয়ে গেছে। এবার ও যাবে বাড়ি, বাড়ি থেকে ওর নাইট আছে যেহেতু, বাড়ি যাচ্ছে ও।
তো আজকের এই ভিডিওটা দেখে এই যে হরিশা হাট বা khanna market তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, যাতে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসছে সবচেয়ে আগে তোমাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যায়। চলো তাহলে টাটা, ভালো থেকো সবাই।